এবার পার্টিতে গিয়ে রাজের সঙ্গে রোমাঞ্চে মজেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। ছেলে মেয়ে দুজনকে বাসায় রেখে পার্টিতে এসেছেন এই জুটি। পার্টিতে এসে রাজের সঙ্গে দারুণ রোমান্টিকভাবে নাচ করতে দেখা যায় শুভশ্রী গাঙ্গুলিকে। তাদের নাচ আর নাচের পাশাপাশি রোমান্স অনেকটা অবাক হয়ে দেখছিলেন পার্টির সকলেই। বিয়ের এত বছর পরও তাদের মধ্যে এত ভালো সম্পর্ক অবাক করে তোলে সকলকে। তাদের মধ্যে এত ভালো সম্পর্ক থাকার পিছনে কার অবদান বেশি, এই প্রশ্ন করলে রাজ বলেন শুভশ্রীর কথা আর শুভশ্রী বলেন রাজের কথা। তবে এতে যে দুজনেরই অবদান আছে তা বুঝতে বাকি নেই ভক্তদের। তাই তো এবারে নিয়ে কমেন্ট করলেন তাদের ভক্তরাই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, জীবনে ভালো থাকতে গেলে দুজনকে ভালো হওয়া জরুরি, তা না হলে সুখে থাকা সম্ভব নয়। আরেকজন লিখেছেন, তোমাদের দুজনকে আমার ভীষণ ভালো লাগে, তোমরা দুজনই অনেক ভালো মনের মানুষ। কেউ বা লিখেছেন, পার্টিতে শুভশ্রী দেখে ভীষণ কিউট লাগছে দেখতে। তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।